আর কি চাস তোর?
আর কি চাস রে?
আর কি চাস?
আমার লাভ আটশো,
চাকরি পুরা।
লাভ আটশো।
হইছে আমাগো ইয়া হইছে। হ্যাঁ,
মানে আমার মন খুশি করছে গন্ডির বাদলে, বুঝলেন? কয় চা খায় আপনি কাপ নিয়ে টেবিলের তলে হালান।
কৃষকদের সাথে এইভাবে কাজ করে আনন্দ ভাগাভাগি করার মুহূর্তটাই আসলে অন্যরকম। আর কৃষকদের যদি ফল ফুলে ক্ষেত ভরা থাকে তাহলে কৃষকের মুখে কতটা হাসি থাকে এবং তারা কতটা আনন্দ সহিত কাজ করে, সেটা যদি আপনারা সরাসরি এই খেতে না আসেন তাহলে সেটা আসলে আপনারা বুঝতে পারবেন না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালাম।
ওয়ালাইকুম সালাম। আপনি কতটুকু জায়গায় তরমুজ চাষ করছেন এখানে?
তরমুজ চাষ করছি এখানে, আমাকে দেশের ভাষায় কানি হিসেবে বলবো না শত,
কানি হিসেবে বলেন, তারপরে শতাংশ।
আমাকে এখানে
তাদের অভিভাবকদের সাথে কিন্তু কাজ করতে আসছে।
পাঁচ কানি চারি,
তাই এটা একটা আসলে যে ছোটবেলা
পাঁচ কানি চার ঘন্টায়। এক কানিতে কয় শতাংশ?
এক কানিতে এলো একশো ষাট শতাংশ,
ষাট শতাংশ। অনেকেই জানতে চাইছিল যে একশো শতাংশ আসলে কতটুকু জায়গা, তার মানে অ্যান্সার হইলো একশো
তরমুজ চাষে উৎসাহিত হবে।
একশো
ষাট শতাংশ।
আর একটা তথ্য শেয়ার
এক কানিতে হইলো একশো ষাট শতাংশ,
ষাট শতাংশ
করি যে এই ক্ষেত্রে যে তরমুজ চাষ,
আর আট শতাংশ হইলো এক ঘন্টা, আর বিশ ঘন্টা হইলো এক কানি।
এক ঘন্টা।
এটা হইলো আমাকে এই ভোলা জেলার হিসাব।
তার প্রমাণ হলো এই ছোট বাচ্চাগুলা, শহরের ছোট ছোট বাচ্চাগুলা তারা কিন্তু সারাদিন ঘুমায় বা খেলনা নিয়ে বসে থাকে, কিন্তু দেখেন এইখানে ছোট ছোট বাচ্চারা তারা আনন্দের সাথে তারা কিন্তু খেতে আসে, তাদের তাদের অভিভাবকদের সাথে কিন্তু কাজ করতে আসছে। তাই এটা একটা আসলে যে ছোটবেলা থেকেই তরমুজ চাষের সাথে থাকা, শেখা, এই প্রজন্মের হাত ধরেই কিন্তু আবার আগামীতে এই জেনারেশনগুলাই তারা কিন্তু আবার এই তরমুজ চাষে উৎসাহিত হবে,
আচ্ছা, এখানে আপনার এক কানি জমিতে কয় টাকা খরচ হয়েছে?
এক কানি খরচ এখনো বই পুস্তক হিসাব করে নাই, এক লক্ষ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে,
এক লক্ষ চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, অনেকে বলে যে তার জমিতে খরচ হয়েছে দেড় লাখ, দুই লাখ টাকা, আড়াই লাখ টাকা খরচ হয়, এটা কি সত্য?
দুই লাখ টাকা খরচ, এটা যারা বলে ওরা একদম বোকাস। এটা আমি মনে করি ব্যারিরে শোনানোর জন্য বা ব্যারির কাছে কিছু দাম বাড়তি পাওয়ার জন্য এটা ব্যারিরে শোনা যে এই কয় টাকা খরচ হয়েছে, এই কয় টাকা
জায়গায় পাঠানো হবে। আর এখানে কিন্তু আমার ক্যামেরায় হয়তোবা আমি সম্পূর্ণ না নিতে পারি,
এক দেড় লক্ষ টাকার উপরে কোনো মুহূর্তে খরচ হবে না। যদিও আমি এবছর তরমুজ নতুন করি, এটা আমার নতুন হিসেবে আমার দেড় লক্ষ টাকা, যারা পুরান এগো তো আরো কম যাওয়ার কথা,
কিন্তু তারা তো সব কিছুই বোঝে আর কি।
সব কিছু বোঝে। আমি নতুন বুঝি না, আমার একজনে এটা বলছে এই শুনে আনছি, আরেকজন আরেকটা বলছে আনছি।
তাহলে আপনি কিন্তু তাদের সাথেও কিন্তু আনন্দ ভাগাভাগি করতে পারবেন।
আর যারা পুরান এগুলো তো আর কেউ বলা লাগে না, এরা সব জানে। তাহলে এও খরচ হওয়ার কথা আরো কম, এগুলো দুই লক্ষ টাকা আড়াই লক্ষ টাকা যাবে কম, এটা সব মিথ্যা কথা।
আর একটা তথ্য শেয়ার করি যে এই ক্ষেত্রে যে তরমুজ চাষ করা হয়েছে, তারা জানায় যে তারা কিন্তু সবার শেষে তরমুজ চাষ করছে, কেননা এখানে মাঠে পানি ছিল, সেটা সেচ করে তারপরে শুকিয়ে তারপরে তরমুজ চাষ করছে। তারা এটা জানায় যে আমরা এবছর আবহাওয়া অনুকূলে থাকার কারণে সর্বশেষে আমরা তরমুজ চাষ করেও কিন্তু আমরা ভালো ফলন পেয়েছি, বা তারা এই ভালো ফলন পাওয়ায় তারা অনেকেই খুশি।
কৃষকেরা যখন ফল পাকে তারা বুঝতে পারে এবং তারা ক্ষেত থেকে এই তরমুজগুলা কিন্তু এভারেজ কাটে না, ঠিক আছে? অর্থাৎ তারা কাটে যেটা যেটা পাকছে ওইটা ওইটা কাটে, ওইটা ওইটা বেছে বেছে কাটতে ওইটা কিন্তু বিভিন্ন জায়গায় সরবরাহ করে।
তরমুজ এখানে কি সরাসরি আড়তে নিয়ে গিয়ে বিক্রি করতেছেন?
সরাসরি আড়তে নিয়ে বিক্রি করি আমরা। চট্টগ্রাম আমার ওই যে মামা আছে সোনালী আব্বাস মাতুব্বর, এ আছে অনেক বছর এর মাধ্যমে চট্টগ্রাম ফিরিঙ্গি বাজার আড়তে।
আড়তে নিয়ে যাবেন।
জি,
আচ্ছা যাই হোক, তো কি জাতের তরমুজ চাষ করছেন এখানে আপনি?
এটা আমরা করছি বিট ফ্যামিলি।
বিট ফ্যামিলি। তা বিট ফ্যামিলির তরমুজগুলো তো অনেক লম্বা হওয়ার কথা, এগুলো তো গোল গোল হয়েছে।
বিট ফ্যামিলি তরমুজ লাম্বার, বিট ফ্যামিলি বীজ ভালো, এটা আমরা জানি, জানি না শুনে বিট ফ্যামিলি আনছি। তবে আমাকে জমিন ভালো না, আমরা এই জমিন মনে ভালো হিসাব করে বিট ফ্যামিলি দিছি যে বিট ফ্যামিলি তরমুজ সর্বনিম্ন একটা তরমুজ হবো দশ কেজি বারো কেজি চোদ্দো পনেরো কেজি হবো হাই, কিন্তু আমাকে সর্বোচ্চ এখানে তরমুজই হয়েছে আট কেজি নয় কেজি।
হুম না, ওই যে ইতে যারা চাষ করছে মানে আপনার নদীর পাশে, তাদের কিন্তু দশ কেজি বারো কেজির উপরে হয়েছে।
তাকে দশ কেজি বারো কেজি, তাকে জমিন ভালো, বাটা জোয়ারের পানি সবসময় এই জমিনে ওঠে নামে। আমাকে এইটা হইলো এই জমিনে এই দেয় এই রাস্তাঘাট তলে যদি মনে করেন জয়রা পানি আসে তাহলে এই পানি যাওয়ার আর জায়গা নাই। এই আল্লাহর হুকুম মতন এই রোদের ইয়া হেয়া পরে এই পানি টাইনা জমিনে শুকায়।
যাক আলহামদুলিল্লাহ। তাই এবছর তরমুজ চাষে কিন্তু আবহাওয়া অনুকূলে কৃষকদের, তা আশা করেন কি ইনশাল্লাহ লাভবান হবেন?
লাভবান ইনশাল্লাহ, ইনশাল্লাহ লাভবান আল্লাহর।
ইনশাল্লাহ।
এই ক্ষেত্রে যে আপনারা তরমুজগুলা দেখতে পাচ্ছেন, এখান থেকে সব তরমুজগুলাই কিন্তু চট্টগ্রামে বিভিন্ন জায়গায় পাঠানো হবে। আর এখানে কিন্তু আমার ক্যামেরায় হয়তোবা আমি সম্পূর্ণটা নিতে পারি না, কিন্তু এখানে অনেক জায়গা, ঠিক আছে, হিউজ পরিমাণ জায়গা এখানে কিন্তু তরমুজ চাষ করছে। দেখেন, আপনি যদি মানুষের সাথে মিশতে পারেন বা এই কৃষকদের সাথে মিশতে পারেন, তাহলে আপনি কিন্তু তাদের সাথেও কিন্তু আনন্দ ভাগাভাগি করতে পারবেন।
সরে আমরা এক লাখ টাকা দেড় লাখ টাকা বানাইতে আসি, তুই দেখো আঙ্গুর টিয়া খালি অন্য বলে। হ্যাঁ কষ্ট আছে ওই বেটারও চাকরি করে।
এই যে জমিটা আছে, এই জমিটায় এবার প্রথম তরমুজ চাষ করা হয়েছে, কেননা এই জায়গাটায় সবসময় পানি থাকে, পানিতে ভরা থাকে। তারা এটা সেচ করে তারপর তরমুজ চাষ করছে। আর জোয়ার আসা যাওয়ার কারণে কিন্তু তারা এখানে তরমুজ চাষ করে নাই বিগত বছরগুলোতে। তো এই জন্য এখানের ফল তুলনামূলকভাবে একটু ছোট।
বিগত বছরে যারা তরমুজ চাষ করে লোকসান হয়েছে, এবছর আবহাওয়া অনুকূলে থাকায় তারা কিন্তু অনেক লাভবান হবে।
এবছর লোসকান আমি কোনো কৃষক অন বলছে লোসকান এখনো শুনি নাই, আর এবছর লোসকানের কথা কেউ বলবো না আশা করা যায় আলহামদুলিল্লাহ। তরমুজের ফসলও ভালো, দামও ভালো। হয়তো এর মধ্যে কারো তরমুজ একটু বেশি হয়েছে, কারো একটু কম হয়েছে, এই এই আশা রাখছে। তবে কম হইলেও আমি মনে করি লোসকান হবো না, তরমুজের ইনশাল্লাহ খরা আছে, তরমুজের বাজার এখন ভালো আলহামদুলিল্লাহ।
লোকসান হইবে না। যাক, আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের মাঝে অন্য কোথায়ও অন্য একটা সময় আবার আপনাদের মাঝে হাজির হব। সবাই আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ ধর।